এই যে গাছটা পড়ে থাকতে দেখছো, এটা কিন্তু আমার সেই চন্দ্রমল্লিকা গাছ যেটা নিচে ছিল। এখান থেকেই যে শিকড় সদ্য ডাল আমি তুলে নিয়েছি, এগুলোকে আমি টবে বসাবো। আর আমার কাছে যে তিনটে কালারের চন্দ্রমল্লিকা ছিল সেগুলো ছোট টবে আছে, আর সেদিন যে তিনটে টব পরিষ্কার করেছিলাম এই টবগুলোতে আমি সেই চন্দ্রমল্লিকার ডালগুলো লাগিয়ে দেব। আর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে এইভাবে আমি পিঞ্চিং করে দেই যখনই একটু ঝাঁকড়া হয়ে যায়, আগের থেকে অনেকটাই ঝাঁকড়া হয়েছে। তো এইভাবে আমি কিন্তু শীতকাল আসার আগ পর্যন্ত এইভাবেই ঝাঁকড়া করতে থাকবো, সেই জন্য মাঝে মাঝে এগুলোকে আমি পিঞ্চিং করে দেই। আর এগুলো করে দেওয়ার পরে শিকড় শুদ্ধ যে ডালগুলো ছিল এগুলোকে কিন্তু তুলে আমি সেই টবের মধ্যে বসিয়ে দেব। আর এখানে ছোট টবে ছিল আর বেশ অনেকগুলো হবে। আর চন্দ্রমল্লিকা গাছ কিন্তু আমার ভীষণই একটি প্রিয় গাছ। আর এই যে লাগানো হয়ে গেছে, এভাবেই রেখে দিচ্ছি।